লাইভ হুম রেগুলার আটিয়া সেম জিনিস। আজকে আর এক রোড। হুম ক্যামেরা ঘুরাইয়া দেখাই।
আমাদের কোথায় নাই কোনো লাল চা। আজকে আজকে মধু দি দিয়া দে, আজকে মধু দে।
লাল চা খাইতাই নি?
ও ভাই, তুমি ঠান্ডা লাগি গেছে, তুমি তো তোমার ঠান্ডায় আছো, ইবা ঠান্ডা লাগতো
তুমিও কিলা শেষ করতে ও দন্দার
মারি
দেখি দেখি লিছো শেষ
না। ই করলি তো বহুত সুন্দর বলছি।
গল্লি সুন্দর, বাট ভিতরে গিয়ে ঢুকা যাননি।
হুম লিওনের সবচেয়ে বড় শহর লিওন,
লাইভ, হ্যাঁ লাইভ অনুষ্ঠান লাকোস্ট।
লিওনের সবচেয়ে বড় শহর।
লুইস বিটন একটা আছে না, তো দেখছি না। এটা ব্যাগ কিন্তু যে সুপার।
রে বাসলামি করি, বাসলামি করি।
বাস বাস।
আই দেখো গাদাইছে ভাই,
হুম
খুব সুন্দর দেখাই।
খালি আমি একলা খাইতো নাই নি?
লাইটিং করছে।
দিলেই নাই নি?
ঘটনা হইলো আমাদের ফ্রান্সের মানুষ বা ইউরোপের মানুষগুলো আসলেই পাগল। এই যে লাইটিং দেখার জন্য দুই তিন দিন থেকে ইউরোপের মানে সবাই ফ্রান্সের লিওন শহরে আসছে এইগুলা, এই লাইটিং গুলা দেখার জন্য। আসলে ওরাই পাগল। গাড়ি সবকিছু বন্ধ, রোডগুলা বন্ধ, শুধু মেট্রো চলতেছে, আর ওইটা মাটির নিচ দিয়ে চলে। আর এই যে এই লাইটিং গুলা দেখার জন্য ওইদিকে আছে আরো, ওইটা কালকে দেখাইছি, আর আগের দিন দেখাইছি।
বিষয়টাই
ওইদিকে একটা জায়গা আছে, তো ওইটা কালকেও ঢুকতে পারি নাই, আগের দিনও ঢুকতে পারি নাই, এত লোকজন। আজকে দেখি যাই ওইদিকে ভিতরে ঢুকা যায় কিনা। এই যে এইটা দেখার জন্য দেখেন কত লোক। এটা এমনিতেই ছিল, এটা একটু লাইটিং করছে, ভাস্কর্যটা একটু লাইটিং করছে। ওইটা এমনি সাদা ভাস্কর্য, লাইটিং করার কারণে এটা অনেক সুন্দর লাগতেছে।
দেখার মতো এই ভাস্কর্যটা
আর আর কি দেখাবো, এই যে এইটা, এইটা ওয়াইন শপ, ওয়াইন গরম করে করে বিক্রি করতেছে।
এখানে মদের আলোড়ন পরিবেশ,
এমনিতেও এটা কোনো ধরা নাই, কোনো ইয়ে নাই, মানে নাইনটি পার্সেন্ট রেস্টুরেন্ট দোকান, ওইটা ওয়াইন আছে, বিয়ার আছে, হুইস্কি আছে। এই দেশে পানির দামের থেকেও এইগুলার দাম কম।
পরিবেশ।
ये घूम गया, घूम गया।
ওই এই যে একটা হোটেল আছে, ফোর স্টার হোটেল, এই যে হোটেল ফোর স্টার। আজকে রাস্তাটা একটু ফাঁকা, এই এইদিকে এই দিকটা একটু ফাঁকা, ওই সামনে গেলে অনেক ভিড়। আর বৃষ্টি হওয়ার কারণে লোকজন মনে হয় কম। আর এই দিকটা একটু ফাঁকা, ওই পাশে আর একটা রাস্তা আছে, ওইদিকে একটু লাইটিংটা বেশি, তো অনেক ভিড়। ওইটা কালকে গেছিলাম, এর আগের দিনও গেছি, তো আজকে এই রাস্তাটায় আসলাম। বাসুদ, হুম, বাসুদ বাসুদ। <laughs> মারতে দাও, মারতে দাও।
সাংবাদিক করে দেবো এটা
মনে হয় আজকেও ঢুকা যাবে না, এখান থেকেই ভিড়টা মনে হচ্ছে। দেখি কি করা যায়। ওইদিকে গেলে অনেক সুন্দর, কারণ ওই জায়গায় একটা বড় গির্জা আছে, তারপরে চারিদিকে বিল্ডিং আছে, ওই জায়গায় অনেক লাইটিং এর বিষয়টা আছে, অনেক কিছু দেখায়। তো এটা দেখার জন্যই মূলত ভিড়টা হয়। বাসুদ ঢুকতে পারতে না, তো সামনের রাস্তা থেকেও ব্লক মনে হয়। এই দেখেন ক্রেপস আছে, ক্রেপস বানাইয়া বেছে বাসুদ।
এইখানে সামনে এইখানে ডাইনিতে ঘুরিস তাই।
দেখি ভিতরে যাওয়া যায় নি হোটেল থেকে। আমরা তো কোনো কদলির পাশে। ডিজেল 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 আছে আছে। এই যে এখান থেকে একটু একটু দেখা যাচ্ছে, ওই যে গির্জাটার সামনে লাইটিংটা, ওই যে প্রজেক্টর দিয়ে মনে হয় ওগুলা দেখাচ্ছে। ওই যে একটু একটু দেখা যাচ্ছে ওই যে, কিন্তু ভিতরে যাওয়া যাবে না। এই যে ভিড়টা এখান থেকেই শুরু, ওই যে সামনে থেকে পঞ্চাশ মিটার হবে, পঞ্চাশ মিটার পরে এই ভিড়টা শুরু। এইদিকে কিন্তু বের হওয়া যাবে না, এইদিকে শুধু ওই ভিতরে যাওয়ার রাস্তা, বের হওয়ার রাস্তা অন্যদিকে। তো এই ভিড় ঠেলে ভিতরে যাওয়া অসম্ভব, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। ভিড় ভিড় ঠেলে ভিতরে গিয়ে ওইগুলাই দেখবো। ওই যে এই যে ভিড়টা এখান থেকেই শুরু। আসলে চতুর্দিকে রাস্তা আছে, কিন্তু ওইদিকে মানুষ ভিতরে যাওয়া যাবে না, ওইদিকে বন্ধ করে রাখছে, সিকিউরিটি আছে।
এই যে রাস্তা বন্ধ, তারপরে গাড়িটা নিয়ে ওই এখানে ছিল মনে হয় দিনের বেলা, দিনে তিনটা থেকে এইগুলা রাস্তা সবগুলা বন্ধ। আর এখন এই যে গাড়িটা স্টার্ট দিছে, এখন আর যাইতে পারবে না, কোনো দিকেই যাইতে পারবে না। রাত্রে বারোটা একটা পরে ওই রোডটা খুলে দিবে, সবাই বাসায় চলে যাবে। এই যে এখন ভিতরে যাওয়া যাবে না। এই দেখেন লোকজনের অবস্থা, শুধু এই লাইটিং গুলা দেখার জন্য এখন কিভাবে।
এটা নিবা।
নো নো নো, এই ভিড় ঠেলে ভিতরে যাওয়া অসম্ভব।
তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি সামনে আগানোর জন্য।
ওই যে ওই যে ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইটা ওইটা একটা গির্জা।
অবশ্যই সামনে কি
ওই গির্জাতে লাইটিং গুলা দেখাচ্ছে। ওই ওই পাশে ওই পাশে আরেকটা আছে, চতুর্দিকে আছে এইরকম। ওই যে ওই গির্জাটার সামনে আবার হলুদ কালার, এই যে এইরকমই দেখাচ্ছে।
সাড়ে বারোটা, এত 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 মানুষের সমাগম, অভাব।
এই লোকজন এই ভিড়টা ঠেলে কিভাবে যাবে? এই দেখেন, আমি জুম করে দেখাচ্ছি, অনেক দূর পর্যন্ত ভিড়টা লেগে গেছে। ওই দিক থেকে আসতেছে, আমরাও ভিড়ের ভিতরে চলে যাব, আমরা আমরাও ভিড়ের ভিতরে পড়ে যাব। এইদিকে আছে, তারপরে এইদিকেও
হচ্ছে
দেখেন কত পাগল, পাগল না হলে এইটা দেখার জন্য সবাই বাসা থেকে বের হয়ে আসছে।
পারতেছি না, তারপরে অপেক্ষায় আছি সামনে যাওয়ার জন্য।
আরেকটা জিনিস আছে, মানে অফিস, তারপরে ব্যাংক বলেন, সবকিছু সরকারি যতগুলা যতগুলা আছে সবগুলা বন্ধ।
যদিও যাওয়ার কোনো
শনি রবি এমনিতেই বন্ধ থাকে। তারপরে শুক্রবার থেকে এই অনুষ্ঠানটা শুরু হয়েছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, আগামীকালকে শেষ হয়ে যাবে। আগামীকালকে এরকম ভিড় থাকবে না, কারণ পরশুদিন আবার ওইটা পরশুদিন থেকে আবার অফিস টফিস সবকিছু আছে, মানুষের কাজ আছে, সেজন্য
আমার নিজের কাছে খুবই ভালো লাগতেছে। আমি নিজে আমি নিজেই খুবই এনজয় করতেছি।
মানে এখান থেকে চলে যাব, কারণ ভিড়টা ভিড়ের ভিতরে পড়ে যাব পরে। এই দেখেন গাড়িটা আগে ছিল রাস্তার মাঝে, এখন এই পাশে নিয়ে আসছে, বন্ধ করে দিছে, কারণ ওরা যাইতে পারবে না, রাস্তাটা বন্ধ। তো ভালো থাকেন, নেক্সট টাইমে যদি কোনো এইরকম মানে পাগলামি কোনো কিছু থাকে তাহলে দেখাবো। Good night.